হ্যাঁ
আবার মানে বাংলা একটা কাপেল এখানে বঙ্গ লাভারের স্থান, মানে ভালো চ্যানেল, চ্যানেলের নাম হচ্ছে Bongo lover.
Hey, what's up guys, it's me Ishan, welcome to my channel everyone and welcome to vlog one. So guys, আজকে আমি ফার্স্ট টাইম ভ্লগিং শুরু করছি অ্যান্ড এই ভ্লগটা করার মেন রিজন হলো আমি এখন যাচ্ছি কলকাতা রবীন্দ্র সরোবর লেক। সো ওখানে যাওয়ার মেন রিজনটা হলো ওখানে একটা youtube meetup আয়োজন করা হয়েছে, যেখানে আমাদের বাংলার কিছু ইউটিউবার বন্ধুরা, যেমন bisakto chele, bisakto ছেলেকে সবাই চেনো তোমরা, chondro guru মানে তুষারদা, এবং আরও অনেক ইউটিউবার বন্ধুরা আসবে। সো আমি এখন রেডি হয়ে নিয়েছি, ওখানে চলে যাবো। অ্যান্ড তো যারা যারা আসতে পারোনি তারা প্লিজ এই ভিডিওটা দেখো আর সবাই সবাইকে শেয়ার করে দাও। So let's start.
এখন লেকের সামনে চলে এসেছি রবীন্দ্র সরোবর এখানে। তো আমি একা আসিনি, আমার সাথে আরেকজন এসেছে। হাই করে দাও, হাই। তো এটা হলো আমার একটা দাদা, ঠিক আছে, রাস্তায় হাঁটছি। তো
তো সামনে কেউ একজন ছেঁড়া জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, মানে ইচ্ছা মতো নিজের ইচ্ছা মতো ছেঁড়া জামা প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। তো চলো দেখা দেখা যাক কে সেটা, চলো দেখে নেওয়া যাক।
লাইফস্টাইলকে তোমরা সবাই চেনো। তো দাদা শ্যুট চলছে সামনে, তো চেষ্টা করবো দাদার সাথে কথা বলার। খুব নার্ভাস মানে।
সাপোর্টিং और ভাই को भी সাপোর্ট করিয়ে, মানে হ্যাঁ ভাইকে সাপোর্ট করো এন্ড subscribe করো। আমি কোনাতেও আসছি
তো দাদা দেখ canbee lifestyle একটা একটাই একটাই।
একটা কেন এসছে, হ্যাঁ ওয়ান এন্ড অনলি।
তো দাদা, তো মানে খুব ভালো লাগলো তোমার সাথে মিট করে।
আমারও খুব ভালো লাগলো।
হ্যাঁ, অনেক বড় ফ্যান তোমার।
আরে আমিও তোমার অনেক বড় ফ্যান হয়ে যাবো কদিন পরে।
একটা এই আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে অনেক কটা মুভি শুটিং হয়। তো এখানে আমরা বসে আছি, দাদারা I think এক্ষুনি চলে আসবে। আমি তুষার দাকে এক্ষুনি এস এম এস করলাম, বাট দা আমাকে এক্ষুনি ভয়েস করলো, বললো মেনকা হলের ওখানে দাঁড়াতে। মেনকা হল ওখানে একটা মেন গেট আছে, তো ওখানে দাঁড়াতে বললো সবাইকে। তো এখন ওদিকেই যাচ্ছি।
তো দাদারা সামনে চলে এসছে, তো যে যার ইচ্ছা মতো মনে হচ্ছে প্রমোশন করিয়ে নিচ্ছে। তো চলো দেখা যাক।
ফোনটা অন করো, ক্যামেরাটা দাও, সেলফি বাদ দিয়ে মিউজিক্যালি নাও। মিউজিক্যালি করার আগে ছিলা তুমি বাল।
তো এই যে এই যে পাশে দেখো আমাদের কাকা, তো কাকা দি কাকাকে দিয়েও সবাই প্রমোশন করিয়ে নিচ্ছে। তো চলো আমিও করবো, চলো। তো দেখতে পাচ্ছ এই সেই বুড়ো ভাম, তো আমি একে একটা ভিডিওতে রেখেছিলাম, তো চলো মিট করি।
মিট হয়ে গেল।
হ্যালো ফ্রেন্ডস, সো আমি নিজের সম্পর্কে আজকে কিছু বলবো না, ওর সঙ্গে বলবো। ও খুব খাটে, ভালো চ্যানেল। চ্যানেলের নাম হচ্ছে Bongo lover, the Bongo lover. Please ওর চ্যানেলটা ইউটিউবে সার্চ করে নাও আর subscribe করে দাও, আর অবশ্যই বেল আইকনটা দাবিয়ে দিও যাতে আগামী নোটিফিকেশনগুলো সব
এ ভাই একটু তাড়াতাড়ি নে না রে ভাই, আমি এই আশির বুড়ো ভাতারকে দিয়ে একটু অপারেশন মানে প্রমোশন করাবো আর কি।
তোমাদের কাছে পৌঁছে যায়।
আর দাদার চ্যানেলকেও subscribe করো, অভিজিৎ বক্সি নাম।
অভিজিৎ বক্সি।
তো গাইজ আগে বলেছিলাম ছেঁড়া প্যান্ট জামা পরে একজন ঘুরে বেড়াচ্ছে, তো বাই the way এসব কিছুই না। তো canbee lifestyle দাদা আমাদের একটা প্র্যাঙ্কে শ্যুট করছিল, তো এখানে আমার বিষাক্তদার সাথে মিট করতে করতে হঠাৎ এখানেও দেখা হয়ে গেল দাদার সাথে, তো সবাই ঘিরে ধরেছে, ভাই সরে যায় একটু।
হ্যাঁ হ্যাঁ, thank you so much.
তোমার তোমার টাইটেলটা জানি যে
আসছে সুদা, আসছে সুদা, আসছে সুদা, আসছে।
Canbee lifestyle, subscribe করতে
canbee lifestyle একদম সবাইকে সাবস্ক্রাইব করো, সবাইকে।
আরে প্রমোশন এখানেও।
شو اعمل اللي شو قلبي معلق فيها من كتر الحكي الحكيو صاير بحلم.
ভিডিও অন আছে?
This is the guy, this is the guy.
তো যাই হোক, আমার মিট আপ ছিল রবীন্দ্র সরোবরে, আর দুদিন আগেই আমাদের হচ্ছে ইভেন্ট ছিল, সেখানে হচ্ছে আমরা খুব মজা করেছি, ফ্রিতে খেয়েছি।
একদম একদম এ ভাই ফ্রি খাবারের ব্যাপারটা আলাদা ভাই, সত্যি তুই বল।
একদম একদম। তো ভাই ভাইয়ের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। তো আর কি,
আমি শুট করছিলাম, ওর সাথে দেখা হয়ে গেল।
এই ছেঁড়া মেলা, এই যে গরিব মানুষ, এই যে
দেখে নাও প্যান্টটা দেখো, ফ্যাশন।
আর আর দেখাস না, আর দেখাস না, আর দেখাস না, আর দেখাস না। যাই হোক, খুব ভালো লাগলো এর সঙ্গে দেখা হলো, আর আর তোমাদের সঙ্গেও খুব আড্ডা করলাম। তোর সঙ্গে আড্ডা দিয়েছে এরা?
না, ওরা
ওরা দেয়নি, ভালো না।
আমি দিয়েছি,
চল ভাই টাটা, আবার
সবাই দিয়েছি।
ভালো লাগলো, খুব ভালো লাগলো। চলো আবার দেখো, আবার আবার
ও অন করা।
আমি কাট করে নেবো, কি অসুবিধা।
Bongo lover, the bongo lover. বাহ, শুরু করেছো, ভিডিও করে যাও, দেখবা সাকসেস। কাজ করে যাও, সাকসেস তুমি পাবে। ওই যে ওই দেখছো ওই ছেলেটা, ওই যে প্রহ্লাদ মাইতি, প্রহ্লাদ মাইতি বলে কাজ করে যাও, সাফল্য তুমি পাবেই।
এখানে এসে কেমন লাগছে? ভালো। ফাটাফাটি। হরে কৃষ্ণ। নেক্সট টাইম কি আরো চাও? সাথে লিকার একটু হলে ভালো হয়।
রোস্টিং কমিউনিটির মধ্যে কিন্তু একটা বন্ধুত্ব রয়েছে। হ্যাঁ, যেমন আজকে ভালো বন্ধুত্ব হয়ে গেল, আর ওর সঙ্গে যেমন রয়েছে ফেসবুকে রয়েছে, ফেসবুকে হোয়াটসঅ্যাপে রয়েছে।
খুব এনজয় করছে এখানে, এখানে সবাই আছে। তো এখানে সবার সাথে মিট হয়ে গেল। বাংলার অনেক অনেক রোস্টার বন্ধুরা এখানে আছে, তো এখানে সবাই মিট আপ করছে, তো এনজয় করছে সবাই। তো অনেক ভিডিও canbee lifestyle অনেকে সবার সাথে মিট করলাম, তো খুব ভালো লাগছে। খুব মানে ফিলিং এতটা মানে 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 কথা বলতে পারছি না, মানে ঠিকঠাকভাবে ঠিকঠাকভাবে কথাটাও মানে জড়িয়ে যাচ্ছে মুখে। তো এখানে কিছু একটা আনবক্সিং হতে চলেছে, দেখো।
টেকনিক্যাল গুরুজি হয়ে গেছি। তো টেকনিক্যাল গুরুজি হচ্ছে মতো আমি করছি, জানি না কোন দিক থেকে আনবক্সিং করতে হয়। আমি লাস্ট আনবক্সিং করেছিলাম আমার প্লে বাটন, দাঁত দিয়ে করছি।
এদিকে স্যার, একটু এদিকে।
খুব ভাল লাগছে এটা দেখলাম টিম বিষাক্ত, মানে যারা আমার এই যে ভাই বন্ধু কলিজার টুকরা সবাই হচ্ছে এই যে জানি না এটা হচ্ছে মানে এটা আমার কাছে আমি ভাষা হারিয়ে ফেলছি, কিছু বলতে পারছি না, খুব ভাল লাগছে দেখে।
আমি মিসিং, আমার এটা পছন্দ হয়নি, আমি মিসিং।
আচ্ছা যারা ভিডিও করেছিল তারা সবাই প্রায় আছে, কিছু কিছু ক্ষেত্রে দেখছি। যাই হোক খুব ভাল লাগছে এটা। তো কিছু না ভাই, তোদেরকে বুক ভরা ভালোবাসা। আর আর আমি কি আমি আমি হারিয়ে ফেলছি, আমি ভাষা হারিয়ে ফেলছি, কিছু ভাল লাগছে না।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
তো আমি হচ্ছে আমার খুব ভাল লাগছে দেখে যে এই ছেলেটা কালকে রাতে এসছে, কালকে রাতে রাতে এসে সরি কালকে রাতে এসে আমাকে হচ্ছে টেক্সট করলো যে দাদা এসেছি, আমি অলরেডি কলকাতায় পৌঁছে গেছি। ছেলেটা দীঘা থেকে এসছে। আমার খুব ভাল লাগছে এটা দেখে যে এত দূর থেকে দূর থেকে সবাই আসছে। ও আচ্ছা, এই এই যে গেঞ্জিটা, এটা হচ্ছে এটা এটা এরকম ভাবে হচ্ছে টাইট হয়ে যাবে দুদিন পরে আমাকে বলে দেবে।
এটা তুমি সামনে শোনা।
যাই হোক আর কিছুই না, টিপস দেওয়ার কিছু নেই,
তো রোজ দিন ডিম খাও, কলা খাও, দুধ খাও, চিজ কলা খাবে, কলা।
টাকা লাগবে এর জন্য, টাকা নেই।
ইউটিউবকে ফোন করছি দাদা। ইউটিউব সরি, তুমি ফেসবুকে আর ইনস্টাগ্রামে মেয়েদেরকে রিপ্লাই করো না কেন? একটা বড় কোশ্চেন, তোমাকে অ্যান্সার আজকে দিতেই হবে।
আমাকে মেয়েরা ইনস্টাগ্রামে মেসেজ করেই না, হ্যাঁ মেসেজ
মেসেজ দেয় না? মেসেজ
না, মেসেঞ্জারে তো করে মেসেজ,
করেই না,
মেসেঞ্জারে
তাও করে।
মেসেঞ্জারেও করে না।
হ্যাঁ করে, আমি করেছি।
যদি করে, অনেকে বলেছে দাদাকে এই কোশ্চেনটা কালকে গিয়ে জিজ্ঞাসা করতে, দাদা কেন রিপ্লাই করে না? বলো।
কেন রিপ্লাই করি না তাই তো?
মানুষ
এটা বিগেস্ট কোশ্চেন আমার হচ্ছে। আমি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাতে সব জায়গায় আমি এটা হচ্ছে ফেস করতে হয়। কিছুই না, ঘেমে যাচ্ছি, যাই হোক কালো লাগছে, যাই হোক
না না ফর্সা করে দেবো, চাপ না।
ঠিক আছে, ফর্সা লাগছে।
যাই হোক এটা হচ্ছে
ও কি লাগছে, ও কি লাগছে,
ও কি লাগছে?
চলো চলো তুমি এগিয়ে চলো।
যাই হোক কিছুই না, আসলে সব কিছু সম্ভব হয় না, মানে কতজনকে রিপ্লাই করবো এই ব্যাপার থাকে একটা, তারপরে টাইমের ব্যাপার থাকে। আর আমি মেসেঞ্জার ইউজ করি না খুব একটা, ফেসবুকে ঢুকতে হয়, নোটিফিকেশান এইসবগুলো এইসবগুলো দেখি। ইনস্টাগ্রামে আমি অ্যাক্টিভ আছি, ইনস্টাগ্রামে এসো কথা হবে। আর কথা তো বলি এই যে তোমাদের
আর একটু পিসির হিন্দি বলে দাও দেখি।
পিসির হিন্দি
এ দাদা,
मैं हिंदी बोल रहा हूँ, नमस्ते। तुम लोग इस चैनल को सब्सक्राइब कर लो, the Shilnora channel को सब्सक्राइब कर लो,
শিলনোড়া, দা শিলনোড়া ফিমেল রোস্টিং চ্যানেল বলতে হবে।
ফিমেল রোস্টিং চ্যানেল। আমাকে দিয়ে বলিয়ে নিচ্ছে সব কিছু, আর কি বলবো।
আর বলছি কি যে তুমি ওই বেঙ্গলি ইউটিউব ডেতে মানে যে নাচটা নেচেছিলে, সবাই চায় একটু নাচটা দেখ।
বাবা গাড়ি কিনে দে, নইলে বিহা দিয়ে দে, বাবা গাড়ি কিনে দে, নইলে বিহা দিয়ে দে, আমি মোহনের সুখে গাড়ি।
এটা হচ্ছে legend. Guys, I am very very sorry for this Hindi. Mamta ji मेरे को क्षमा कर देना।
What is Hindi?
आ, मेरा हिंदी लेवल कुछ अलग है,
ऊपर से भी ऊपर।
তো বন্ধুরা, যারা প্রেমিক আছো, প্রেমিকা আছো, তো যাও বঙ্গ লাভার, মানে বাংলা একটা কাপেল, এখানে বঙ্গ লাভারের স্থান, মানে রবীন্দ্র সরোবরটা লাভারদেরই লাভার পয়েন্ট বলে এটাকে। সো বঙ্গ লাভারকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ভাই ভাইয়ের চ্যানেল দেখো, ভিডিওগুলো শেয়ার করো বন্ধুদের সাথে। Keep supporting. Thank you. কি কোশ্চেনটা আরেকবার?
বৌদিকে কবে দেখতে পাবো?
বৌদি, বৌদি মানে হচ্ছে আমার চ্যানেলে আগে আমি বৌদিতে ভিডিও করেছি।
বৌদি ভিডিও নয় দাদা, দাদা বৌদি ভিডিও নয়, দাদা বৌদি ভিডিও না।
দাদা মানে তুমি
বিয়ে করলে, এই সময় বিয়ে করলে মা হচ্ছে ঝাঁটা পেটা করে বাড়ি থেকে পালিয়ে দেবে।
না তুই আমার বাড়ি
শোনো, বলছি এই যে তুমি সব ব্যাপার নিয়ে তো ভিডিও করো, ঠিক আছে? একটু করতে আমি ছাড়বো আমার পেজ। শোনো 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 না, বলছি
আমার কেউ কিছু নেই, আমার আমি কেউ আমাকে পাত্তা দেয় না।
আগে হাই চালাও তারপরে
ওই দেখো ওই দেখো দিদি লজ্জা দেখো, ঢলে পড়ছে, ঢলে পড়ছে, একেবারে লজ্জায় ঢলে পড়ছে দেখো।
যে দুর্গাপূজা নিয়ে ভিডিওটা করেছিলে আর কি, তুমি কি আদৌ চুমু খেয়েছিলে? এটা প্রশ্ন সব।
ওই মেয়েটা তো এখানে আছে।
দেখেছি দেখেছি দেখেছি, আমরা সবাই দেখেছি।
চুমুটা আদৌ খাইনি, চুমু খাওয়া যায়?
তো দেখতে পাচ্ছ কাকা মাঝখানে ছেলে, I mean মেয়ে ঢুকিয়ে দিল। তো তো মনে হচ্ছে বিষাক্ত বিষাক্ত দার সাথে ফটো তুলবে একটা। তো কাকা এটা কি কাকা, এটা কত নম্বর কাকা?
তিন লাখ হলে অবশ্যই মিট আপ হবে, কথা দিলাম। তিন লাখ সাবস্ক্রাইবার হবে অবশ্যই। কথা দিয়েছি, কথা রাখবো, মিট আপ হবে, তোর সাথেই হবে, জায়গাটা কোথায় হবে বলে দেবো।
ওটা লোকেশন
অবশ্যই তিন লাখ সাবস্ক্রাইবার হলে অবশ্যই মিট আপ রাখবো। খুব ভালো লাগলো সবার সঙ্গে। সবাইকে সাপোর্ট করো, টাটা বাই।
লোকেশন আমি লোকেশনটা।
তো ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল bong friends এর নীলাঞ্জনা দি আর সিটুদার সাথে। তো দাদাকে দিয়েও সবাই মিলে প্রমোশন আর সেলফি করে নিচ্ছে। তো খুব বিজি আছে দিদি।
পেয়ে গেছি আমরা একজন প্রখ্যাত ইউটিউবার, যাদের নিয়ে আমাদের কাজ, যেভাবে আমাদের রুজি রোজগার হয়, তাদেরকেই পেয়ে গেছি। তাদেরকে সরাসরি আজকের প্রশ্নটা করা যাক। আজকের প্রথম প্রশ্ন ছিল যে তোমরা শেষ, তবে আমাদের প্রথম প্রশ্ন আজকে ছিল যে মনে করো যে অন্ধকার ঘরে তোমাদের রেখে দেওয়া হয়েছে, কল্পনা করছো কিভাবে, সেই কল্পনা করছো অন্ধকার ঘর থেকে কিভাবে বেরাবে, এটা কল্পনা করছো, কিন্তু কিভাবে বেরাবে ঘর থেকে? দরজা দিয়ে বেরোবো। দরজা তো বন্ধ,
দরজা বন্ধ, অন্ধকার ঘর থেকে বেরোবো,
এটা কল্পনা করছো।
কল্পনা বন্ধ করে দেবো।
চোখটা
চোখটা খুলে দেবো,
হ্যাঁ, চোখটা খুলে দেবো, কল্পনা করাটা বন্ধ করে দেবো।
মানে স্বপ্ন দেখছি না কল্পনা করছি?
একদম জোরে হাততালি সবাই মিলে। একটু ক্যামেরাটা সবাইকে একটু দেখাতে বলো। সবাই সেকেন্ড কোয়েশ্চেন ছিল যে কি এমন জিনিস যেটা সবসময় আসে কিন্তু কখনো এসে পৌঁছায় না?
কি সবসময় আসে
কিন্তু কখনো এসে পৌঁছায় না, কিন্তু সবসময় আসে,
মানে আমাদের কাছে এসে পৌঁছায় না।
একদম কারোর কাছে এসে পৌঁছায় না।
তো কোশ্চেনটা হলো এমন কোন জিনিস যেটা সবসময় আসে কিন্তু কখনো এসে পৌঁছায় না।
কি হতে পারে?
তো দেখা যাক দিদিরা বলতে পারি কি।
আমি পারবো, আমি তো পারবো না, ফালতু টাইম নষ্ট করে লাভ নেই।
Try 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 try.
কি এমন জিনিস?
কি এমন জিনিস সবসময় আসে কিন্তু কখনো এসে পৌঁছায় না?
আসে কিন্তু পৌঁছায় না।
আগামীকাল। এই ছিল আজকের আমাদের আপডেট, কিন্তু পরবর্তী।
তো এই ছিল আজকের ভিডিও। যারা যেতে পারোনি তাদের জন্য অত্যন্ত দুঃখিত, তারা প্লিজ এই ভিডিওটা দেখে নিও, আমরা ওখানে খুব মজা করেছি। আর আমাদের বাংলা ইউটিউব কমিউনিটি সত্যিই খুব এগিয়ে যাচ্ছে। মুম্বাই ইউটিউব ফ্যান ফেস্টের মতো আমাদের বাংলাতেও ইউটিউব ফ্যান ফেস্ট হবে, তো তার জন্য বাংলার সমস্ত ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে।